সো welcome বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Somnath er rannaghor তোমাদের সবাইকে স্বাগতম। আমি শেফ সোমনাথ তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি একেবারে এক ধরনের নতুন রেসিপি, যেটা সম্পূর্ণ ভেজ এবং ভেজিটেরিয়ানের জন্য। এমনিকি আপনারা ডায়েটের সময় এই রেসিপিটি করে খেতে পারেন। তো এই রেসিপিটা করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বেগুন, ব্রোকলি, টমাটো, মটরশুঁটি। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে আমাদের একটা প্যান নিতে হবে এবং প্যানেরটাকে ভালো করে গরম করে তার মধ্যে তেল দিয়ে দিতে হবে এবং তেলটাকে প্যানের চারপাশে ভালো করে বুলিয়ে নিতে হবে, ঠিক যেমনভাবে আমি করে নিচ্ছি। এবারে ব্যাস তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন হিসাবে অল্প শুকনো লঙ্কা এবং গোটা জিরা। এটা দেওয়া হয়ে গেলে পরে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে পরে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা। আদাটাকে আপনি ছেঁচেও দিতে পারেন, গ্রেট করে দিতেও পারেন। আমি এখানে গ্রেট করে দিচ্ছি। তো ভালো করে মিহি করে আদাটাকে গ্রেট করে দিয়ে পরে এটাকে একটু ভেজে নেওয়ার পর তারপর মধ্যে অ্যাড করে দেবো ফ্রেশ ভেজিটেবলগুলো, যে ফ্রেশ ভেজিটেবলগুলো আমরা নিয়েছিলাম। এর মধ্যে রইল ব্রোকলি, টমাটো, বেগুন, মটরশুঁটি, ঠিক আছে। বাস এই ভেজিটেবলগুলো দিয়ে পরে এগুলোকে ভালো করে আপনাকে নাড়ি চাড়িয়ে নিতে হবে। ঠিক বেশ ভালো করে সুন্দর করে এটা কিন্তু নাড়ি চাড়িয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একদম প্রত্যেকেই খেতে পারবেন, আট থেকে আশি প্রত্যেকের জন্য এই রেসিপিটা। যদি আট বছরে খান তাহলে ঝালটা একটু কম দেবেন, আর যদি আশি বছরে খান তাহলে বেশ ভালো করে জিনিসটাকে সেদ্ধ করে নেবেন, তাহলেই হয়ে গেল আট থেকে আশির হিসাবে এই রেসিপিটা তৈরি। তো অবশ্যই এটাকে ভালো করে নাড়ি চাড়িয়ে রেখে দিতে হবে এবং কিছুক্ষণ ঢেকে দিতে হবে। ঢেকে দিলে কী হবে, অল্প তেলে বানানো তো রেসিপিটা, তার জন্য এটাকে যেন ভালো করে ভেপে যায় এবং ভেপারের মাধ্যমে তেলটা দিয়ে পরে ভেজে নিতে পারেন। ঠিক এইভাবে দিয়ে পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে আপনাকে এটাকে ভেজে নিতে হবে। অবশ্যই ধ্যান রাখতে হবে যাতে না নিচে লেগে যায়, তার জন্য ব্যবহার করতে হবে ননস্টিক প্যান। আর যদি স্টিলের প্যান ব্যবহার করেন তাহলে বারবার আপনাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বাস এবার এটাকে যখন দেখছেন অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু ধনেপাতা গোটা। বাস এবার মশলা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ, অল্প দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং অল্প দিয়ে দেবো ধনে গুঁড়ো। বাস এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে পরে এটিকে অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে পরে ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। আপনারা লঙ্কা গুঁড়ো না দিতে পারলে চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো বাস এগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে নিতে হবে এবং নাড়ি চাড়িয়ে নেওয়ার পর গায়ে মশলাটা মেখে নেবেন। আর যখন দেখবেন গায়ে এরকম মশলাটা মাখিয়ে পরে সবজিটা একটু লেতিয়ে লেতিয়ে এসেছে, এর মধ্যে অ্যাড করে দেবেন বাস হাফ কাপের মতো জল। হাফ কাপের মতো জল দিয়ে পরে বাস ভুলে যান, ঢাকা দিয়ে দেবেন এবং এটাকে ঠিক দশ মিনিটের জন্য ভালো করে হতে দিন। ঠিক এইভাবে যখন ভেপার আসবে, না না এইভাবে ভিডিও করার দরকার নেই, আমি ভিডিও দিচ্ছি আপনাদের মনোরঞ্জনের জন্য, তো আপনারা এইভাবে মাঝে মধ্যে একটু নাড়িয়ে নেবেন। বাস দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে, এখানে আমার সবজি তৈরি। বাস এবারে নাড়াচাড়া করে বাড়ির লোকের কাছে গরম গরম পরিবেশন করে দিন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা সবার জন্য। আর।